ভাবি, আপনার ওই জায়গাটা আমার খুব ভালো লেগেছে।
তাই নাকি?
হাই বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক।
ও ভাবি, এত শীতে আমি গোসল করব না। উহুম।
কেন আমাকে গোসল করাইছো মনে নাই এখন বুঝো?
স্বাগতম বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আরেকটা দারুণ মজার কার্টুন। হেসে খেলে গল্প শুনে মজা করো শুধু মজার বাংলা টুনের সাথে।
শীতের সকাল, কুয়াশা এমন ঘন যে উঠোনে দাঁড়ালে নিজের পা দেখা যায় না। ঘরের মাঝখানে একটা বিশাল বড় মাটির চুলা, যেন সংসারের রাজা। চুলার ভিতর আগুন জ্বলছে টুকটুক করে, আর সেই আগুনের চারপাশে সবাই গোল হয়ে বসে আছে। কেউ কম্বল টেনে, কেউ গামছা জড়িয়ে, কেউ আবার চুলার ওপর হাত সেকে সেকে এমন ভাব করছে যেন এই আগুনটাই তাদের জীবন। বাইরে শীত আর ভেতরে গরম নিয়ে শুরু হয়েছে সকালবেলার চিল্লাচিল্লি। হাঁড়িতে ভাত বসেনি, কিন্তু ঝগড়া বসে গেছে। বাচ্চারা নাক টানছে, কেউ কাশছে, কেউ আবার আগুনে কাগজ ফেলতে ফেলতে চেঁচাচ্ছে। পুরো ঘরটা যেন চুলার সাথে সাথে গরম হয়ে উঠছে কথা আর হাসিতে।
এই যে শোনো শোনো, আমি বলছি এই শীতটা আর সহ্য হয় না। রাতে ঘুমাই কম্বল দিয়ে মাথা ঢেকে, সকালে উঠে দেখি নাক দিয়ে এমন পানি পড়ছে যেন কল খুলে দিয়েছে। আর এই চুলার আগুনটাও ঠিকমতো জ্বলে না, একটু হাত সেঁকতে গেলেই ছাই উড়ে চোখে ঢুকে যায়। আবার কেউ একজন এসে বলে, আগুনে বেশি কাঠ দিস না, কাঠ নাকি শেষ হয়ে যাবে, যেন এই কাঠ দিয়ে বিয়ে দেবে। আরে আরে, এত কথা বলিস কেন? শীত লাগলে কম্বল গায়ে দে, আগুনে হাত ঢুকাস না। আর কাঠের কথা বলছিস কেন? গতকালই তো তিনটে বড় কাঠ এনেছিস, সেগুলো কি বাতাসে উড়ে গেছে নাকি? নাকি রাতে স্বপ্নে খেয়ে ফেলেছিস? এই এই কাঠের হিসাব নিয়ে ঝগড়া শুরু করো না। আমি নিজের চোখে দেখেছি কেউ একজন আগুনে কাঠ না দিয়ে শুকনো জুতো ফেলেছিল, তখনই তো এমন গন্ধ উঠেছিল যে নাক বন্ধ করে পালাতে হয়েছিল। এখন আবার বলে কাঠ নেই। আরে বাবা, আমি জুতো ফেলেছি ঠিক আছে, কিন্তু সেটা পুরনো ছিল, এমনিতেই ফেলা যেত। আগুনে দিলে অন্তত গরম তো দিল। আর গন্ধের কথা বলছিস কেন? তোর রান্না করা শাকের গন্ধ কি কম হয় নাকি? <laughs> আবার শুরু হলো, শাকের দোষ, জুতোর দোষ, আগুনের দোষ। কিন্তু আসল দোষটা কি জানিস? এই শীতে কেউ সকালে উঠে চা বানায় না। চা না পেলে মাথা এমন গরম হয় যে মুখ দিয়ে ধোঁয়া বেরোয়। চা চা করে চেঁচাস কেন? চা বানাতে গেলে আগে পানি গরম করতে হবে, পানি গরম করতে গেলে চুলা দখল চাই। আর এই চুলা তো এমনিতেই সবাই দখল করে বসে আছে। কেউ হাত সেঁকছে, কেউ পা সেঁকছে, কেউ আবার বসে বসে গল্প করছে। এই যে আমি গল্প করছি, কারণ গল্প না করলে শীতে দাঁত কাঁপে, গল্প করলে মন গরম হয়, আর মন গরম হলে শরীরও একটু গরম লাগে। এইটাই বিজ্ঞান। বিজ্ঞান ছাড়, আগে বল এই চুলার পাশে বসে বসে কে ভাত বসাবে? নাকি আমরা শুধু আগুন দেখে দেখে সারাদিন কাটাবো? সন্ধ্যায় আবার বলবো পেট খালি কেন?
আহা, কি যে বলিস, এখনই ভাত বসবে, আগে একটু আগুনটা ভালো করে জ্বালাতে দে। শীতের আগুন ধীরে ধীরে জ্বলে, সংসারের মতোই, হঠাৎ গরম হয় না।
দুপুর গড়িয়ে গেছে, সূর্য উঠেছে বটে, কিন্তু শীতের দাপট কমেনি। বড় চুলার ওপর ভাতের হাঁড়ি বসেছে, ঢকঢক করে শব্দ হচ্ছে, আর সেই শব্দের সাথে তাল মিলিয়ে বাড়ির ভিতরে শুরু হয়েছে নতুন রাউন্ড চিল্লাচিল্লি। কেউ বলছে ভাত কাঁচা, কেউ বলছে বেশি নরম হবে, কেউ আবার বলছে আগুন কমাও। বাচ্চারা আগুনের পাশে বসে হাত সেঁকতে সেঁকতে কখন যে ছাই মাখা হয়ে গেছে নিজেরাই বুঝতে পারছে না। পুরো পরিবেশটা যেন একসাথে রান্নাঘর, নাট্যমঞ্চ আর সার্কাস।
এই হাঁড়ির ঢাকনাটা একটু তুলে দেখ, ভাত ঠিকমতো হচ্ছে তো? গতবার তো এমন কাঁচা ছিল যে দাঁত ভেঙে যাওয়ার জোগাড়, আর তারপর বলেছিলি শীতের জন্যে নাকি ভাত শক্ত হয়েছে। আরে ঢাকনা তুলিস না, ঢাকনা তুললে ভাত রাগ করে, আমি এতদিনের অভিজ্ঞতা থেকে বলছি। আর ভাত কাঁচা হলে দাঁত ভাঙবে না, শক্ত হবে শুধু, সেটাই তো শীতের খাবার। এই সব কথা বাদ দে, আগুনটা আগে সামলা। এত আগুন দিলে হাঁড়ি পুড়ে যাবে, তখন আবার বলবি হাঁড়ি খারাপ, চাল খারাপ, চুলা খারাপ, সব খারাপ, কিন্তু তুই ভালো। আমি ভালো না তো কে ভালো? এই সংসারটাকে তো আমি আগুনের মতো জ্বালিয়ে রেখেছি, না হলে শীতে সবাই বরফ হয়ে যেত। আর হাঁড়ি পুড়লে পুড়ুক, পেট তো ভরবে। কি যুক্তি, হাঁড়ি পুড়লে পেট ভরবে। এই কথা শুনে হাঁড়িটাই যদি লাফ দিয়ে চুলা থেকে নেমে যায় তখন কি করবি? এই যে এই যে বেশি হাসিস না, হাসতে হাসতে আবার ছাই মুখে ঢুকবে, তারপর কাশি শুরু হবে, আর কাশির শব্দে বাচ্চারা আবার নকল করবে, তখন পুরো ঘর কাশির অর্কেস্ট্রা হয়ে যাবে। কাশি হলে হোক, শীতের দিনে কাশি না হলে বোঝা যায় না যে শীত এসেছে। আর বাচ্চারা নকল করলে করুক, তাতেই তো হাসি হয়, সংসারটা জমে ওঠে। সংসার জমে ওঠে ঠিকই, কিন্তু ভাত জমে গেলে কি হবে সেটাও তো দেখ। আমি বলছি আগুন কমা, তুই শুনছিস না, পরে আবার বলবি কেউ সাবধান করেনি। আচ্ছা আচ্ছা কমাচ্ছি, এত চেঁচাস কেন? চুলাটা কি তোর শ্বশুরবাড়ি নাকি যে এত চিন্তা করছিস? এই চুলা তো আমাদের সবার। হ্যাঁ হ্যাঁ সবারই, তাই তো সবাই মিলে এত কথা বলছি। এই চুলার মাঝেই তো আমাদের শীতের সংসার।
দুপুর গড়িয়ে বিকেল, শীতের রোদ একটু হালকা হয়ে উঠেছে। বড় চুলার পাশে এবার বসেছে পিঠার আয়োজন। চালের গুঁড়া, নারকেল, গুড় সব কিছু আছে, কিন্তু শান্তি নেই। বাচ্চারা আগুনের চারপাশে ঘুরছে মৌমাছির মতো। কেউ আঙুল ডুবিয়ে গুড় চাটছে, কেউ চালের গুঁড়া ছুঁড়ে মারছে। বড়রা পিঠা বানাতে বানাতে ঝগড়া করছে, পিঠা মোটা হবে না পাতলা হবে, আগুন বেশি না কম। চুলার আগুন যেমন লাফাচ্ছে, কথাবার্তাও তেমন লাফাচ্ছে।
এই পিঠাটা এত মোটা কেন করছিস? এটা পিঠা না ইট? কামড় দিলে দাঁত বসবে না। পিঠা মানে নরম হবে, মুখে দিলেই গলে যাবে। এই যে, চেঁচাস কেন? মোটা পিঠা হলে পেট ভরে, পাতলা পিঠা বানালে তিনটে খেয়েও ক্ষুধা থেকে যায়, আর বাচ্চারা আবার চেঁচাবে। এই এই বাচ্চাদের কথা তুলিস না, ওরা এমনিতেই চেঁচাচ্ছে। এই যে গুড়টা কে খেলো? আমি তো গুনে গুনে রেখেছিলাম। আমি খাইনি, ও খেয়েছে। ও আবার বলবে আমি খাইনি, কিন্তু মুখটা দেখ, গুড় লেগে চকচক করছে। <laughs> মুখ লুকাস কেন? শীতে গুড় খেলে গলা ভালো থাকে, ডাক্তারও বলে, তাই চুপচাপ খা। এই সব ডাক্তার বাদ দে, আগুনে নজর দে। পিঠা পুড়লে কিন্তু তোর ঘাড়ে দোষ পড়বে। পুড়ুক, পুড়লে আবার নতুন বানাবো। শীত তো একদিনে যাবে না, সংসারও তো একদিনে শেষ হয় না। এই সংসারের যুক্তি শুনে আমার মাথাই গরম হয়ে যায় শীতের মাঝেও। এই হাঁড়ির ঢাকনাটা একটু তুলে দেখ, ভাত ঠিকমতো হচ্ছে তো? গতবার তো এমন কাঁচা ছিল যে দাঁত ভেঙে যাওয়ার জোগাড়, আর তারপর বলেছিলি শীতের জন্যে নাকি ভাত শক্ত হয়েছে। আরে ঢাকনা তুলিস না, ঢাকনা তুললে ভাত রাগ করে, আমি এতদিনের অভিজ্ঞতা থেকে বলছি। আর ভাত কাঁচা হলে দাঁত ভাঙবে না, শক্ত হবে শুধু, সেটাই তো শীতের খাবার। এই সব কথা বাদ দে, আগুনটা আগে সামলা। এত আগুন দিলে হাঁড়ি পুড়ে যাবে, তখন আবার বলবি হাঁড়ি খারাপ, চাল খারাপ, চুলা খারাপ, সব খারাপ, কিন্তু তুই ভালো। আমি ভালো না তো কে ভালো? এই সংসারটাকে তো আমি আগুনের মতো জ্বালিয়ে রেখেছি, না হলে শীতে সবাই বরফ হয়ে যেত। আর হাঁড়ি পুড়লে পুড়ুক, পেট তো ভরবে। কি যুক্তি, হাঁড়ি পুড়লে পেট ভরবে। এই কথা শুনে হাঁড়িটাই যদি লাফ দিয়ে চুলা থেকে নেমে যায় তখন কি করবি? এই যে এই যে বেশি হাসিস না, হাসতে হাসতে আবার ছাই মুখে ঢুকবে, তারপর কাশি শুরু হবে, আর কাশির শব্দে বাচ্চারা আবার নকল করবে, তখন পুরো ঘর কাশির অর্কেস্ট্রা হয়ে যাবে। কাশি হলে হোক, শীতের দিনে কাশি না হলে বোঝা যায় না যে শীত এসেছে। আর বাচ্চারা নকল করলে করুক, তাতেই তো হাসি হয়, সংসারটা জমে ওঠে। সংসার জমে ওঠে ঠিকই, কিন্তু ভাত জমে গেলে কি হবে সেটাও তো দেখ। আমি বলছি আগুন কমা, তুই শুনছিস না, পরে আবার বলবি কেউ সাবধান করেনি। আচ্ছা আচ্ছা কমাচ্ছি, এত চেঁচাস কেন? চুলাটা কি তোর শ্বশুরবাড়ি নাকি যে এত চিন্তা করছিস? এই চুলা তো আমাদের সবার। হ্যাঁ হ্যাঁ সবারই, তাই তো সবাই মিলে এত কথা বলছি। এই চুলার মাঝেই তো আমাদের শীতের সংসার।
ভাবি, আপনার ওই জায়গাটা আমার খুব ভালো লেগেছে।
তাই নাকি?
হাই বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর মজারবাংলাটুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা দেখতে থাকো, শেষে আরও মজার মজার জিনিস পাবে।
শীতের ভোর, চারপাশে এমন কুয়াশা যে মনে হয় আকাশটা নেমে এসে উঠোনে বসে আছে। হাঁড়ি পাতিল এখনও ঘুমাচ্ছে, কিন্তু বড় চুলাটা জেগে গেছে। এই চুলাই এই বাড়ির আসল রাজা। শীতে সংসার চলে এই চুলার দয়ায়। আগুন জ্বলছে ধীরে ধীরে, আর তার চারপাশে সবাই গোল হয়ে বসে আছে। কেউ গামছা জড়িয়ে, কেউ পুরনো সোয়েটার গায়ে, কেউ আবার আগুনের এত কাছে যে মনে হয় ভ্রু পুড়ে যাবে। বাচ্চারা নাক টানছে, কেউ কাশি দিচ্ছে, কেউ আবার আগুনে খড় ছুঁড়ে মজা নিচ্ছে। শীতের সাথে সাথে কথা বাড়ছে, আর কথা বাড়লেই ঝগড়া, হাসি, চেঁচামেচি সব একসাথে।
এই শীতটা আর সহ্য হয় না। রাতে ঘুম থেকে উঠলেই মনে হয় নাকটা আলাদা হয়ে গেছে। আর এই চুলার আগুনটাও এমন যে একটু হাত দিলেই ছাই উড়ে চোখে ঢুকে যায়। তবু না সেকে উপায় নেই। এই যে এত কথা বলছিস, হাত সরাসরি আগুনে ঢোকাচ্ছিস কেন? আগুন কি তোর বন্ধু নাকি? আর নাকের কথা বাদ দে, শীতে নাক না টানলে মানুষ মনে হয় না। এই এই ও আবার খড় ছুঁড়ছে। আগুন বড় হয়ে গেলে কি হবে ভেবেছিস? ঘরটাই পুড়ে যাবে। পুড়ুক, তখন সবাই গরম পাবে, শীত থাকবে না। <laughs> এই যুক্তি শুনে আগুনও লজ্জা পাবে। শীতে আগুন লাগানো আর ঘর পোড়ানো এক জিনিস নাকি? চুপ কর সবাই, আগে ঠিক কর কে আগে হাত সেঁকবে, নইলে সারাদিন ঝগড়াই চলবে। ঝগড়া চলুক, ঝগড়া না থাকলেই সংসার জমে না।
সূর্য একটু উপরে উঠেছে, কিন্তু শীতের ভাব কমেনি। এখন সংসারের একটাই দাবি, চা। চা না হলে কারো চোখ খোলে না, মুখ খুলে শুধু অভিযোগ। বড় চুলার আগুনে কেটলি বসেছে, কিন্তু কেটলির থেকেও বেশি ফুটছে মানুষের মাথা। বাচ্চারা চা চাই না বলেও কাপ ধরছে। কারো চিনি বেশি লাগে, কারো কম। চায়ের গন্ধে শীতের কুয়াশা আর ঝগড়া একসাথে মিশে গেছে।
চা বানাতে এত দেরি করছিস কেন? শীতে চা না পেলে শরীরটা বরফ হয়ে যায়। দেরি করছি না, আগুনটা তো তোরাই দখল করে রেখেছিস। হাত সেঁকাতে সেঁকাতে কেটলি বসাতে দিচ্ছিস না। এই যে আমি বলছি, চিনি কম দিস, গতকাল এত মিষ্টি ছিল যে দাঁত ব্যথা শুরু হয়ে গেছে। চিনি কম দিলে আবার বলবি ফ্যাকাশে চা। মানুষকে খুশি করা শীতের থেকেও কঠিন। আমি চা খাবো না। আরে দে দে, একটু দে, গন্ধটা ভালো লাগছে। দেখ দেখ, না খাবার কথা বলে কাপ ধরছে। এই হলো শীতের বাচ্চা। চা শেষ হলে আবার শুরু হবে নতুন ঝগড়া, আমি আগেই জানি।
দুপুরে ভাত বসেছে, বড় চুলার আগুন একটু জোরে, হাঁড়ির ঢাকনার নাচছে আর তার সাথে তাল মিলিয়ে কথা নাচছে। কেউ বলছে ভাত কাঁচা হবে, কেউ বলছে নরম। বাচ্চারা বারবার ঢাকনা তুলতে চাইছে, যেন ঢাকনার নিচে লুকিয়ে আছে কোনো রহস্য। ঢাকনা তুলিস না, ভাত রাগ করে যাবে।
ভাতের আবার রাগ কি, তোরই রাগ বেশি। এই যে বারবার তুলছিস, বাষ্প বেরিয়ে যাচ্ছে। বেরোক, বাষ্প বেরোলে ঠান্ডা কমবে। হাহা, বাষ্প দিয়ে শীত তাড়াবে নাকি? ভাত পুড়লে কিন্তু দোষ আমার না। দোষ কারো না, দোষ শীতের। বিকেলে পিঠার আয়োজন। চালের গুঁড়া, গুড়, নারকেল সব প্রস্তুত। কিন্তু পিঠা বানানোর আগেই অর্ধেক গুড় উধাও।
আচ্ছা, আমি সবাইকে বলি, ও আমার কলিজার বন্ধুরা, আমার পাগল দেবরটার চ্যানেলের ভিডিওগুলো সব দেখে লাইক কমেন্ট করে দিবেন।
বাচ্চাদের মুখে লেগে আছে গুড়ের প্রমাণ। বড়রা রাগ দেখালেও হাসি চাপতে পারছে না। গুড় গেল কোথায়? আমি তো রেখে গিয়েছিলাম। আমি না, ও না, ও না। আচ্ছা, একটু খেয়েছি। মুখটা আগে মুছ, গুড় এখনো ঝরছে। শীতে গুড় খাওয়া পাপ নাকি? পাপ না, কিন্তু পিঠা কি দিয়ে বানাবো? পিঠা না হলে না হোক, গুড় তো খেলাম। এই সংসারটা গুড়ের মতোই মিষ্টি আর গণ্ডগোল। সন্ধ্যা নামতেই কুয়াশা ঘন। আগুন ঘিরে বসে শুরু হল ভূতের গল্প। ভয় আর হাসি একসাথে। বাচ্চারা চেঁচাচ্ছে, আবার কান পেতে শুনছেও। এই এই চুলার নিচে নাকি ভূত থাকে। চুপ কর, বাচ্চারা ভয় পাবে। ভয় পেলে কম্বল টানবে। আমি ভয় পাচ্ছি, আবার শুনতেও চাই। ভূত এলেও এই আগুনে পুড়ে যাবে। ভূত না পড়লেও আমি পুড়ে যাচ্ছি ভয়ে। শীতের রাতে ভূতই আসল বিনোদন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর MojarBanglaToon চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!
এই যে গ্রামটা দেখছ, এই গ্রামে সকাল শুরু হয় মোরগের ডাকে না, শুরু হয় বাচ্চাদের চিৎকারে। কেউ গরুর লেজ ধরে দৌড়াচ্ছে, কেউ আবার পুকুরে ঢিল ছুঁড়ে মাছকে ভয় দেখাচ্ছে। আর ঠিক এই গ্রামের পাশেই আছে বড় সবুজ মাঠ, যেখানে প্রতিদিন ভোরে এক রাখাল গরু চড়াতে আসে। বাঁশির সুরে গরু নাচে, ছাগল মাথা দোলায়, আর গ্রামের বাচ্চারা ভাবতে থাকে এই বাঁশিতে নিশ্চয়ই কোনো জাদু আছে। কিন্তু কেউ জানে না, এই মাঠেই লুকিয়ে আছে এক পরীর গল্প, যে গল্প শুনলে বড়রাও বাচ্চা হয়ে যায়, আর বাচ্চারা তো হেসে গড়াগড়ি খায়।
ওই যে বাঁশির আওয়াজটা শুনছ? এই আওয়াজ শুনলে আমার হাসি পায়। গরুগুলো এমনভাবে তাকায় যেন সিনেমা দেখছে।
আচ্ছা, আমি সবাইকে বলি, ও আমার কলিজার বন্ধুরা, আমার পাগল দেবরটার চ্যানেলের ভিডিওগুলো সব দেখে লাইক কমেন্ট করে দিবেন।
আর এই রাখালটা সারা দিন কথা বলে, নিজের সাথেই কথা, গাছের সাথে কথা, এমনকি পাথরের সাথেও কথা বলে। কেউ শুনুক আর না শুনুক, কথা থামেই না। এই যে এই যে বাঁশি বাজানো বন্ধ কর, আমার মাথা ঘুরছে। গরু নাচছে, ছাগল লাফাচ্ছে, আর বাচ্চারা দৌড়ে এসে চেঁচাচ্ছে, এই বাঁশি আমাদেরও বাজাতে দে, আমরা একবার বাজালে পুরো গ্রাম নাচবে। আরে বাবা, বাজাতে দিলে কি হবে? একজনে ফু দেবে, আরেকজনে বাঁশি উল্টো ধরবে, তৃতীয়জন বলবে এটা দিয়ে পানি খাওয়া যায় কিনা, শেষে বাঁশিটাই ভেঙে যাবে।
ঠিক সেই সময় আকাশে মেঘ জমে যায়, বাতাস ঠান্ডা হয়ে আসে, পাতাগুলো নড়তে নড়তে এমন শব্দ করে যেন কেউ ফিসফিস করে কথা বলছে। আর সবাই একসাথে বলে ওঠে, এই এই, এমন বাতাস কেন? বৃষ্টি আসছে নাকি জাদু আসছে? হঠাৎ করে আলো ঝলমল করে। চোখ বন্ধ করলে আবার খুলে দেখি এই মাঠের মাঝখানে কেউ দাঁড়িয়ে। কাপড় ঝলমল করছে, চুল উড়ছে, আর পা যেন মাটিতে ছুঁয়েই নেই। দেখে বাচ্চারা চিৎকার করে, ভূত না পরী, ভূত না পরী! ভূত হলে এত সুন্দর হয় নাকি? আর ভূত হলে হাসে কেন? দেখো না, হাসিটা এমন যে দাঁত পর্যন্ত চকচক করছে। আমি তো বলি এটা পরী, একদম সিনেমার পরী। পরী হোক আর যাই হোক, আগে জিজ্ঞেস করো তুমি কে, এখানে কেন এসেছ, আর আমাদের গরুগুলোকে কেন এমন চোখে তাকাচ্ছ যেন ওদের গোনা শুরু করেছ।
ভাবি, আপনার ওই জায়গাটা আমার খুব ভালো লেগেছে।
তাই নাকি?
হাই বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও।